করে তাকান্ত ভিডিও করি আরো বলেন বাড়ি কোথায় ঢাকা মিরপুর ঢাকা মিরপুর বাবার নাম কি বাবার নাম বলা লাগবে বলেন রহমান মায়ের নাম পারুল

ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই আমি মদ খায়া আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার দ্বারা লাইসেন্স করা আমি মদ খাই ও বাবা খায় আমি কি দোষ করেছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার লাইসেন্স করা ও আপনি মুথ খান প্যারালিসিস কোডা আর ফিনেসি দ্য লাইসেন্স ছড়া ইয়া পাইছি પૈসি আপনার কাছে না ভাই আমার কাছে কি ছুঁই পায় না কেন পুলিশ তো বলছে আপনার কাছে কি বাবা আছে ভাই আমি যার সঙ্গ কার সঙ্গ ভাই আমি করতে বের হয়েছে হতো ইয়া বাবা কার কাছে পাইছে দাوله গাড়ি তে પૈছে তুই গাড়ি কার আপনি তো ছেলে নিয়ে একসাথে আমার সঙ্গে আমার কি দোষ আচ্ছা আপনার নাম কি আবার নাম বলা লাগ

একটা কথা বলি আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বইলা আমি থানায় পাড়া দিচ্ছি আমি একজন আর্টিস্ট ও আমার ডান্সার আমার সব কিছু আছে আমি শুধু তার গান নাটক আর সিনেমা দেখতে এখনই সাবস্ক্রাইব করুন জি সিরিজের ইউটিউব চ্যানেল নিত্য নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করুন